আসসালামু আলাইকুম। এই হলো পানছড়ি ফায়ার স্টেশন। পানছড়ি ফায়ার স্টেশনের সর্বশেষ আপডেট। এই যে প্রথম হলো পানছড়ি ফায়ার স্টেশনের সামনে কালো পতাকা টাঙিয়ে দিয়েছে দুর্বৃত্তরা, পাহাড়ি সন্ত্রাসী দুর্বৃত্তরা এই যে কালো পতাকা টাঙিয়ে দিয়েছে। এই যে দেখেন, এই যে আমি এখন ভিতরে ঢুকতেছি। ভিতরে ঢুকতে দেখা যাবে পানছড়ি ফায়ার সার্ভিসের একটা গেটের এক পাশ আছে আর ডান পাশ কিন্তু নাই। ডান পাশ দুর্বৃত্তরা ভেঙে নিয়ে গেছে। এই যে ঢুকতে ফ্ল্যাগ পোস্টটা ভেঙে চুরমিচুর করে দিয়েছে। এই যে আমাদের লাইটটা, এই যে আমাদের জেনারেটরটা, জেনারেটরটা একেবারে কিছুই নেই, সব পুড়ে ফেলছে দেখেন। এরপরে যদি ঢুকতে কন্ট্রোল সিস্টেমগুলো দেখে আমাদের প্যারাশুট, আমাদের এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখি, দেখি, দেখেন, এই যে আমাদের চেয়ারগুলো কীভাবে ভেঙে ফেলছে। এই যে দেখেন আমাদের অফিসের চুরমুচুর হয়ে গেছে। এই যে দেখেন, এই যে দেখেন আমাদের অফিসের অবস্থা দেখেন। এই যে দেখেন, এই যে অফিসের গ্লাসটা, অফিসের গ্লাসটা, এই যে যদি একটু ভিতরে এগুলো সবগুলো তালা মারা ছিল, তালা ভেঙে। এই যে দেখেন আমাদের অফিসে কী অবস্থা করছে, সিপিইউটা নিয়ে গেছে, ডেস্কটপ আছে, প্রিন্টারটা আছে। এই যে দেখেন ভেঙে চুরমিচুর করে ফেলছে। আমি যদি এই দিকটা একটু দেখাই, এখানে আমাদের অনেক মালামাল ছিল, সব মালামাল নিয়ে চলে গেছে। ও, এখানে একটা জেনারেটর আবার অক্ষত আছে। এই যে দেখেন সব ভেঙে ফেলছে। হ্যাঁ, দেখাই আমাদের এই ফায়ার এক্সটিংগুইশারটার কী অবস্থা, চেয়ারগুলো কী অবস্থা। একটু এই পাশে যদি আসি, দেখেন আমাদের রেক ভেঙে পড়ে আছে। এই যে এখানে আগুন ধরে দিছে, এখানে কিছু নেই, এখানে সব আগুন ধরে পড়ে আছে। এই যে সাউন্ড স্যারের রুম, স্যারের রুমটা একদম পুরো কয়লা হয়ে গেছে, দেখেন ভিতরে দিয়ে আগুন ধরেছে। এই যে, অথচ আমরা ফায়ার সার্ভিস চাকরি করি, আমাদের রুমটাই আগুন ধরে দিল, আগুন ধরে দিল। দেখেন আমাদের ডাইনিং, আমাদের খাবারের অবস্থা দেখেন, খাবারের ডাইনিংয়ের অবস্থা দেখেন, কিছু নাই, একটা গ্লাসও নাই, সব ভেঙে চুরমাচুর করে ফেলছে। এই যে দেখেন সবগুলো গ্লাস কিছু নাই, ভেঙে চুরমাচুর করে ফেলছে। এই যে দেখেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখেন, সবাই ভালো থাকবেন। এই যে আমাদের অফিসের, খুবই আমরা এখানে রাত্রে থাকতে পারিনি, আমাদেরকে সরিয়ে নেওয়া হয়েছে বাইরে, আর্মিদের এখানে থাকি। ভালো থাকবেন। এখানে আসা খুবই দুঃসাধ্যের ব্যাপার। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন, ভেঙে চুরমুচুর করে ফেলছে। এই যে দেখেন, ভেঙে চুরমুচুর করে ফেলছে। এই যে পানছড়ি ফায়ার স্টেশন আপডেট, সর্বশেষ আপডেট এই। আমরা চলে যাচ্ছি বাইরে, সেনাবাহিনীর নিরাপত্তা থাকি। আল্লাহ হাফেজ।